আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল বাংলাদেশে জাতীয় নির্বাচন, একই সাথে গণভোট। তবে খুবই অবাক হইলাম যে ইভেন আমাদের পরিচিত মানুষজন, আমি আমার ফেসবুকেও একটা পোস্ট করেছিলাম, সেখানে সম্ভবত 70 জনের মতো রেসপন্স করেছিল যে এই যে বাংলাদেশে আগামীকাল গণভোট হবে, সেই গণভোটের প্রেক্ষাপট বা গণভোট কোন কোন ধারার উপরে হচ্ছে, বেসিক সেই ধারাগুলো মানুষ জানে কিনা। তো খুবই অবাক হলাম যে 60 to 70% মানুষ, এবং তার মধ্যে একটা বড় অংশ শিক্ষিত মানুষ, তারাও জানেন না যে গণভোটটা কিসের উপর হচ্ছে। এবং এটা খুবই স্বাভাবিক, কারণ গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর তেমন একটা প্রচার প্রচারণা এবং মানুষকে এই ইনফরমেশনটা দেয়া, সঠিক ইনফরমেশনটা দেয়া এবং কেন মানুষ গণভোটে হ্যাঁ বা না ভোট দিবে, সেইটার নিয়ে কোনো সুপরিকল্পিত প্রচার প্রচারণা ছিল না। সরকারি বিভিন্ন প্রচার কার্যক্রম আমরা দেখেছি, বিভিন্ন ধরনের ব্যানার এবং পোস্টারিং এর মাধ্যমে, সেখানে শুধুমাত্র গণভোটে হ্যাঁ দিতে বলা হচ্ছে, কিন্তু কেন আমি হ্যাঁ দিব, কেন আমি না দিব না, সেইটাও আসলে সরকারের পক্ষ থেকেও ক্লিয়ার না। আমি যতদূর মনে হচ্ছে সরকার প্রথম দিকে একটা গণভোটের ব্যাপারে নিরপেক্ষ ভূমিকায় ছিল, কিন্তু শেষ দিকে সরকার সম্ভবত গণভোটে সরাসরি হ্যাঁ দেওয়ার পক্ষে প্রচারণা চালাচ্ছে। আমি মাঝখানে কিছু সরকারি প্রতিষ্ঠান, ব্যাংক, বেসরকারি ব্যাংকেও ইভেন গিয়ে দেখেছি যে গণভোটে হার পক্ষে সরকারি প্রচারণা চলছে, কিন্তু কেন হ্যাঁ বা না বা কিসের উপরে আসলে হ্যাঁ বা না দিব, এটা বেশিরভাগ মানুষই জানেন না। এমনকি আমি এই যে আমি যে কথা বলছি, আমি নিজেও আসলে 84টা ধারার উপর যে গণভোট হচ্ছে সেই 84টা ধারা সম্পর্কে ক্লিয়ার কনসেপশন নাই। এবং এই যে যেই প্রক্রিয়ায় গণভোট হচ্ছে, যে একই সাথে আপনি 84টা ধারার পক্ষে বা বিপক্ষে রায় দিবেন একটা মাত্র হ্যাঁ এবং না ভোট দিয়ে, এইটা একটু জটিল প্রক্রিয়া। কারণ 84 ধারার এমন কিছু ধারা থাকতে পারে যেখানে একজন মানুষ পক্ষে থাকতে পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু সেখানে আলাদাভাবে সেখানে ভোট দেওয়ার কোনো অপশন নাই। এবং বাংলাদেশে আগেও গণভোট হয়েছিল, সম্ভবত 1985-র দিকে প্রেসিডেন্ট জিয়ার আমলে এরকম একটা গণভোট হয়েছিল যে প্রেসিডেন্ট জিয়ার শাসন আমলের উপর মানুষের আস্থা এবং অনাস্থা ভোট হ্যাঁ বা নার মাধ্যমে, গণভোটের মাধ্যমে এই ভোটটা নেওয়া হয়েছিল। এরপরে সম্ভবত 91 সালেও বাংলাদেশে একটা গণভোট হয়েছিল এবং ওয়ার্ল্ড ওয়াইড আরও অনেক জায়গাতে গণভোট হয়েছে, যেমন ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যখন ইংল্যান্ড বের হয়ে যাচ্ছিল, ব্রিটেন বের হয়ে যাচ্ছিল, ব্রেক্সিট যেটা বিখ্যাত, সেই ব্রেক্সিটেও গণভোট হয়েছিল যে ইংল্যান্ডের মানুষের কাছ থেকে হ্যাঁ বা না ভোট নেওয়া হচ্ছিল, তারা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে যেতে চায় কিনা। তো বেশিরভাগ গণভোটেই একটা প্রস্তাবনা ছিল, একটা প্রশ্ন ছিল, যে প্রশ্নে হ্যাঁ বা না দিতে হচ্ছিল, কিন্তু এখানে একই সাথে আপনাকে আমাকে 84টা ধারার পক্ষে বা বিপক্ষে একসাথে বলতে হবে। এটা খুবই জটিল এবং খুবই কঠিন একটি প্রক্রিয়া। যাই হোক, সেটা বিষয় না। তবে তবে ব্যক্তিগতভাবে আমি 84টা ধারার সবগুলো ধারা পড়ে দেখেছিলাম কয়েকদিন ধরে।
আমার কাছে কয়েকটা ধারাই প্রশ্ন আছে অবশ্যই, তবে বেশিরভাগ ধারা যদি দীর্ঘমেয়াদে বাংলাদেশের জন্য চিন্তা করা হয়, যদি বাস্তবায়ন করা হয় তাহলে ভালো হবে। যেমন এই গণভোটের কয়েকটা ধারা আছে বা কয়েকটা জায়গাতে গণভোট আপনার নেওয়া হচ্ছে। যেমন যদি আপনি গণভোটে হ্যাঁ দেন বা হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে সবগুলো ধারাই বাস্তবায়ন হওয়ার দিকে যাবে। আর যদি না ভোট জয়যুক্ত হয় তাহলে হয়তো যাবে না, বা কিছু কিছু ধারা এমনিতেই আইন সংস্কার বা সংবিধান সংস্কারের মাধ্যমে পরবর্তীতে নির্বাচিত সরকার এবং বিরোধী দল মিলে সংসদে আলোচনার মাধ্যমে কিছু ধারা বাস্তবায়ন হবে। তবে কিছু প্রস্তাবনা আছে, যেমন এটা যে কোনো ধরনের স্বৈরতান্ত্রিক প্রক্রিয়ার ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়াবে যদি সেই গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়। যেমন একটা ধারা আছে যে একজন প্রধানমন্ত্রী উনি 10 বছরের অর্থাৎ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তো এটা যদি হয় তাহলে হয়তো আমরা আশা করছি যে জনগণ হিসেবে যে স্বৈরতান্ত্রিক প্রক্রিয়া বা একজন পার্সন, একটা দল 50 বছর ক্ষমতায় থাকতে পারে কিন্তু একজন পার্সন 50 বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, যাতে অটোক্রেসি তৈরি না হয়। ওই মানুষটাকে ঘিরে যে ধরনের অটোক্রেসি তৈরি হয়, যে ধরনের স্বৈরতান্ত্রিক প্রক্রিয়া তাকে ঘিরে তৈরি হয়, সেটা হয়তো হবে না। এটা একটা ভালো জিনিস হতে পারে। তারপরে বাঙালি পরিচয়ের চেয়ে বাংলাদেশি পরিচয়, অর্থাৎ বাংলাদেশে যারা বসবাস করে তাদের বাঙালি পরিচয়ের বদলে বাংলাদেশি পরিচয়টা স্বীকৃত হবে, এইটা পাশ হবে। এটা যদিও অত মানে আমাদের মতো আমজনতার জন্য অত বেশি ইম্প্যাক্টফুল কিছু আপাতত হয়তো মনে হচ্ছে না, বাট লং টার্মে এটার একটা সংজ্ঞায়নের জায়গাতে একটা ভূমিকা আছে অবশ্যই। বাংলাদেশি এবং বাঙালি, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ, এই জায়গাতে বিশাল একটা আলোচনা আছে। সেটা এখানে বলা হইলেও আসলে আমি ঠিকভাবে বলতে পারব না বা আপনারাও ঠিকমতো অল্প কথাই বুঝতে পারবেন না। তবে ছোট দলগুলো, বিশেষ করে সরকারি দলের একচ্ছত্র আধিপত্য, এটা কিছুটা বিলোপ পাবে, যেহেতু এইবারের নির্বাচন এর মাধ্যমে উচ্চকক্ষে পিআর অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ আনুপাতিক রিপ্রেজেন্টেশন হবে উচ্চকক্ষে। উচ্চকক্ষে 100টা আসন থাকবে। যেই দল বা যেই প্রতীক যত পরিমাণ ভোট পাবে তত পরিমাণ ভোটের একটা পার্সেন্টেজ দিয়ে তারা উচ্চকক্ষে আসন পাবে। অর্থাৎ এমন দল থাকতে পারে যারা সারা বাংলাদেশের 300 আসনে কোনো আসনই পাইল না, তারা নিম্নকক্ষে কোনো আসন পাবে না। যে দল সরকার গঠন করবে বা হচ্ছে যেসব এমপি নির্বাচন হবে তা সেখানে তাদের কোনো প্রতিনিধিত্ব থাকবে না। কিন্তু সেই দলের যদি ছোট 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 300 আসনেই ওরা কিছু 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 ভোট পায়, তাহলে মোট কাস্ট হওয়া ভোটের যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ হিসাব করে 100টা আসনের ভিতরে তারা একটা বা একাধিক আসন উচ্চকক্ষে পাবে। এটা ছোট দলগুলোর জন্য, ছোট দলগুলোর অংশগ্রহণের জন্য সংসদে একটা ভূমিকা রাখবে বলে আশা করছি। এবং বাংলাদেশে এখন থেকে যত আইন পাশ হবে, সংবিধানের যত সংশোধন হবে, সবগুলো নিম্নকক্ষে পাশ হওয়ার পরে উচ্চকক্ষে আসবে এবং উচ্চকক্ষেও পাশ হইতে হবে। নিম্নকক্ষে আমরা জানি যে 2/3 ভোট পাইতে হয় কোনো একটা সংবিধান সংশোধনী বা আইন পাশের ক্ষেত্রে। উচ্চকক্ষেও সেটা সংখ্যাগরিষ্ঠ ভোট পাইতে হবে যদি সেটা পাশ হইতে হয়। সো এটা একটা হয়তো ভালো পরিবর্তন হইতে পারে, কারণ কোনো একটা দল, সেটা আমরা এখন দেখতে পাচ্ছি বিএনপি, জামাত এবং এনসিপি, তারা নির্বাচন করছে। সো ধরে নিলাম কোন একটা দল যদি অনেক বেশি সংখ্যাগরিষ্ঠতাও পায়, নিম্নকক্ষে যদি তারা কোনো আইন বা সংবিধানের সংশোধনী পাশও করে ফেলে, উচ্চকক্ষে কিন্তু সেটা গ্যারেন্টি দেয় না যে এই আইনটা পাশ হয়ে যাবে, কারণ উচ্চকক্ষেও সেটা পাশ হইতে হবে। এরপরে আরো কয়েকটা বিষয় আছে, যেমন রাষ্ট্রপতির কিছু ক্ষমতা রহিত করা হয়েছে, কমানো হয়েছে, রাষ্ট্রপতির কিছু ক্ষমতা বাড়ানো হয়েছে। যেমন রাষ্ট্রপতির ক্ষমতা একটা খুব চমৎকার জায়গায় কমানো হয়েছে, যেটা আমরা ভুল প্রয়োগ আমরা ইতিমধ্যে বিভিন্ন সরকারের সময় দেখেছি যে রাষ্ট্রপতির কাছে ক্ষমার একটা পাওয়ার থাকে, একজন মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে ক্ষমা করে দেওয়ার একটা সুযোগ থাকে। তো সেই সুযোগের বিভিন্ন সময় বিভিন্নভাবে অপব্যবহার হতে দেখেছি আমরা। কিন্তু এখন রাষ্ট্রপতি ইচ্ছা করলেই কাউকে ক্ষমা করে দিতে পারবেন না। ভুক্তভোগী পরিবারের এবং রাষ্ট্রপতি দুই জায়গা থেকেই ক্ষমা পাইতে হবে যদি কোনো সন্ত্রাসী বা কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা পাইতে হয়। এটা একটা ভালো জিনিস হয়েছে, কারণ ধরেন কাউকে খুন করে ফেলা হইলো, তার পরিবার যদি কাউকে ক্ষমা করে না দেয়, সেখানে আসলে রাষ্ট্রপতির তো কোনো ক্ষতি হয় নাই। উনি ক্ষমা করে দিলেও বা না দিলেও আসলে ওনার কোনো আসা যাওয়া কিছু হয় না। কিন্তু একটা পরিবার যদি সে নিজে বিচার চায় তাহলে সে ক্ষমা করবে না, আর যদি চায় যে না, ঠিক আছে আমি ক্ষমা করে দিলাম, তাহলে সেটা সেই পরিবারের উপর। সো এটা একটা ভালো পরিবর্তন বলে মনে হচ্ছে আমার কাছে ব্যক্তিগতভাবে। কিছু বিষয় আছে, যেমন বিচার বিভাগ স্বাধীন হওয়া নিয়ে একটা ধারা আছে যে আপনি এই ধারায় হ্যাঁ ভোট দিলে বিচার বিভাগ স্বাধীন হবে। যদিও কাগজে কলমে বাংলাদেশে বিচার বিভাগ বর্তমানে স্বাধীন, তবে দিন শেষে আসলে যেটাই থাকুক, জুলাই চার্টার বলি বা জুলাই সনদ বলি বা গণভোটের ধারাগুলো বলি, যেটাই হবে হোক, কাগজে কলমে অনেক কিছুই থাকে। যতদিন আমরা আসলে যেটা চাই যে একটা বাংলাদেশের পরিবর্তন, এবং মানুষের মধ্যে পরিবর্তনটা যদি নিজেদের মধ্যে হয়, রাজনৈতিক দলগুলোর মধ্যে হয়, এবং যত ধরনের অংশীদার আছে, আমলাতান্ত্রিক পরিবেশের মধ্যে আমরা বাংলাদেশ বেড়ে উঠছি, সবার মধ্যে একটা পরিবর্তন যদি না হয়, আসলে আমার ব্যক্তিগত যেটা ধারণা, এই যে গণভোটে যে চার্টারগুলোর কথা আমরা বলছি, যে ধারাগুলোর কথা বলছি আমরা, সেগুলো কাগজে থাকবে, কিন্তু গুণগত পরিবর্তন হয়তো হবে না। যেহেতু সংবিধানের বইটা কয়েকবার পড়া হয়েছে, আইনের কিছু ধারা বা কিছু স্পেশাল আইন নিয়েও ব্যক্তিগত আগ্রহে, জানার আগ্রহে পড়া হয়েছে। আমি দেখেছি বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর আইন লেখা আছে, কিন্তু কাগজে সেগুলোর প্রয়োগ খুব একটা দেখতে পায় না, প্রয়োগ নাই। গণভোটের যে ধারাগুলো, সেগুলো যেগুলো ভালো সেগুলো অবশ্যই অবশ্যই বাস্তবায়ন হোক। যেগুলোতে মানুষের এখনো কনসার্ন আছে, বিভিন্ন রাজনৈতিক দলের, মতের, পক্ষের, গোষ্ঠীর নোট অফ ডিসেন্ট আছে, সেগুলো হয়তো আলোচনার দাবি রাখে। সেগুলো নিশ্চয়ই নির্বাচিত সরকার আসলে আলোচনা হবে বা তারা মিলে ঠিক করবে যে এই ধারাগুলোর কি হবে না হবে। তবে ভালো ভালো যেগুলো, সেগুলো বাস্তবায়ন হোক, শুধুমাত্র কাগজে কলমে নয়, মানুষের চিন্তায় মননে এবং রাজনৈতিক সংস্কৃতিতে এই পরিবর্তনগুলো আসুক। Best of luck Bangladesh. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।